এটা আমি আর ভাবতেও পারিনি। তবে যেখানে পিসি সরকার জুনিয়র যায়, বকবক করে কিছু মানুষের মাথা খায়। আমার নাম পিসি সরকার জুনিয়র, আমার জুনিয়র শুনে আর কি। আসলে আমার বাবার নামও পিসি সরকার। আমাদের বাবার সঙ্গে আমার একটু ওই বাণিজ্যিক দূরত্ব সৃষ্টি করার জন্য ইনকাম ট্যাক্সের তরফ থেকে বলেছেন, আপনি যখন লিখবেন জুনিয়র লিখবেন, তাহলে চিনতে পারবো যে বাবা ব্যাপারটা নয়। এবং তখন আমার খুব মন খারাপ হয়ে যায়। তার কারণ বরাবরই যখন চেক আসতো, পিসি সরকার নামে চেক আসতো, আমি শান্তিতে আমার নামে ঢুকিয়ে দিতাম। বাবা কিচ্ছু বলতেন না, আমার বাবা তো, কিন্তু আমারই তো বাবা। যখন ইনকাম ট্যাক্সের চিঠি আসতো আমায় ধরিয়ে দিতেন। এখানে আমি কিন্তু কোনো বক্তৃতা দিতে আসিনি। আমি আমার ছোট ভাইয়ের মতো জাদুকর বি কুমার, ও যখন আমাকে এসে বলল যে এই স্বদেশ আই ফাউন্ডেশনের হয়ে ডক্টর কল্যাণ পাত্র, ওনাকে আমি অনেকদিন ধরে জানি, উনি চেয়েছেন আমি এখানে আসি। আমার বক্তব্য হচ্ছে, আমি এখানে এসে কি করব? আমাকে আমি একটা জিনিস প্রমাণ করতে এসেছি যে আমি আপনাদের সঙ্গে আছি। কল্যাণবাবু, উনি নামের মধ্যেই কল্যাণ। আর স্বদেশ আই ফাউন্ডেশন এটা একটা ফাউন্ডেশনের ব্যাপার নয়, এটা চেতনার ব্যাপার। আমাদের চোখ খুলতে হবে, আমরা সবাই ঘুমিয়ে আছি। ওনারা যে কাজকর্মগুলো করেন, করে থাকেন, করছেন বা করবেন, সেই আদর্শগতভাবে আমি নিজেও, আমি তো মানুষের চোখে ধাঁধা দেখাই না, চোখে নাকি ধুলো দিই, আমি চোখে ধুলো দিই না, আমি ভুল দেখাই মনোরঞ্জনের জন্য।
আর সেই জন্য আমি জানি যে মানুষ কখন ভুল দেখে আর কখন ভুল দেখে না, কিভাবে ভুলটাকে কাটানো যায়। আমাদের দেশের এখন সব থেকে বড় অসুখ হয়েছে, আমরা দিকভ্রষ্ট। আমরা কোন দিকে যাব অন্ধকারের মধ্যে হাতড়ে হাতড়ে, রাজনীতি বলুন বা অন্য যা ইচ্ছে বলুন, আমাদের সব গুলিয়ে দিচ্ছে। সবাই ভালো, সবাই নাকি আমাদের মুক্তি দেবে, সবাই নাকি আমাকে শান্তি দেবে। দিক না, খুব ভালো কথা, প্রত্যেকটা পার্টি এক, কিন্তু আমরা তাহলে অশান্তিতে একদিন ভুগছি কেন? ওনারা মাথার উপর থাকতেন, আসলে ওনারা শান্তি কেউ দিতে পারেন না, আমাদের নিজে নিজে করতে হবে। আর ওনারাও, আমি কোনো বিশেষ পার্টি বলে কথা বলছি না, কোনো রাজনীতির তোয়াক্কা করি না আমি। আমি যতটা এদিকে ততটাই ওদিকে, আবার আরেকটু ওপরে গেলে সেদিকেও আছি। আমি প্রত্যেকের সঙ্গে আছি। আমি যখন ম্যাজিক দেখাই, যখন নাকি পর্দাটা খোলে, সামনের দিকে আমি কি দেখি? দেখি আমার গুরুজনেরা, আমার ভালোবাসার পাত্ররা, যারা আমাকে তৈরি করেছেন তারা বসে আছেন। এর মধ্যে কোনো পার্টির বিভেদ নেই, মানুষ বসে আছে। তাদের মধ্যে আমি যখন দেখি, আমার যতটুকু শিক্ষা আমি দেখাতে আসি বা বলতে আসি, আমার মনে হয় একটু ঋণ শোধ করতে এসেছি। আপনারা যখন আমাকে বিশ্বাস করে 10-15 দিন আগে বেশ কয়েক মোটা টাকা দিয়ে অগ্রিম টিকিট কাটেন, বিশ্বাস করে যে আমি আপনাকে প্রোগ্রাম দেখাবো, আপনার ওই টাকার মূল্যটা শোধ করব, আমি যেন তার দাম দিতে পারি। আমার বাবা আমাকে বলেছিলেন যে প্রদীপ, তুই খুব ইমোশনাল, এত ইমোশনাল হওয়া ভালো নয়, কারণ একটা দিন আসবে যখন তুমি পেছনে তাকিয়ে দেখবে আমি নেই। আমি না কেঁদে ফেলেছিলাম। আমার চোখের জল দেখে আমার বাবা বলেছিলেন, আমি নেই তো হতে পারে নাকি, আমি থাকবো। যেদিন দেখবি তোর পেছনে আমি নেই, সেদিন না সামনে দেখবি আমি সেখানে আছি। বাবা যখন মারা গেলেন, ওই কথাটা আমার কানে বারবার ভেসে আসছিল। উনি কথা দিয়েছিলেন, যখন তিনি আমার পেছনে থাকবেন না, তখন আমার সামনে, আমার চোখের সামনে থেকে ফিরে আসবেন।
আমি সামনে অনেক খুঁজেছি, পাইনি। America, Russia, Japan, Germany, England, Africa, Australia, পৃথিবী আমি চষে খেয়েছি। আমি 117খানা দেশে গিয়ে ম্যাজিক দেখিয়েছি। আর তার সঙ্গে আমি না আমার বাবাকে খুঁজে বেরিয়েছি। বাবা বলেছিলেন, যখন তিনি আমার পেছনে থাকবেন না তখন নাকি আমার সামনে সামনে দিয়ে ফিরে আসবেন। আমি সামনে অনেক খুঁজেছি, ওই অতগুলো দেশে খুঁজেছি, কিন্তু এখন আমি বুঝতে পারছি, কারণ আমার চুল অনেক পেকে গেছে, আমার চুল অনেক ঝরেও গেছে, আমার বয়সও হয়েছে, আমি নামেই জুনিয়র, কিন্তু আমি আসলে পৃথিবীর সব থেকে সিনিয়র ম্যাজিশিয়ান। আমার বয়স হয়েছে তো, আমি সেই জন্য বাবার কথাটা ঠিক ঠিক বুঝতে পারছি। আমি বুঝতে পারছি যে বাবা বলছিলেন, যখন তিনি আমার সঙ্গে থাকবেন না তখন তিনি আপনাদের মধ্যে দিয়ে ফিরে আসবেন। আর সেই জন্য আমার বাবা যদি আজকে বেঁচে থাকতেন, তাহলে বাবার কাছ থেকে আমি যে জিনিসটা প্রার্থনা করতাম সেটা আমি আপনাদের কাছে প্রার্থনা করছি। আপনারা সবাই আশীর্বাদ করুন, আমি যেন আমার বাবার উপযুক্ত সন্তান হতে পারি, আমি যেন চোখের ভুল না দেখি, লোককে ভুল না দেখাই, আর যেখানেই আমি দেখব যে মানুষের চেতনা জাগাবার জন্য ওই কল্যাণবাবুদের মতন লোক এগিয়ে এসেছেন, আমি তার পাশে থাকবোই থাকবো, আমি থাকবোই থাকবো। একটা কথা, যাই করি না কেন, যত বড় বড় কথাই বলি না কেন, আসলে না টাকা পয়সা না থাকলে কিচ্ছু হবে না, কিচ্ছু না। লোকে বড় বড় কথা বলবে, কিন্তু যদি পকেটে পয়সা না থাকে ওই বড় কথাগুলো ফুস হয়ে যাবে। সেই জন্যই বলেছিলেন উর্দু কবি, पैसा खुदा नहीं है, पैसा खुदा नहीं है, लेकिन खुदा के कसम खुदा से कम भी नहीं है। টাকা না থাকলে না কিচ্ছু হবে না। আপনারা যখন আমি ম্যাজিক দেখাই, আপনারা টিকিট কাটেন, অনেক টাকা একত্রিত হয়, অনেকগুলো টাকা। আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই, কিছু কিছু ভালো কাজও করি। কল্যাণবাবুকে আমি আশ্বস্ত করে রাখলাম, এই মঞ্চে এই সদনেই যখন আমি আবার ফিরে আসবো, আপনি পাঁচখানা শো ওনার জন্য বিনা পয়সায় করবো। নমস্কার।
অসাধারণ।